তো দেখো, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য ইতিহাস সাজেশান। বারবার যে প্রশ্নগুলো এসেছে একদম উত্তর সহ আলোচনা করব। তো এই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে পড়ে যাও এবং লিখে লিখে মুখস্থ করে যাও, একশো পার্সেন্ট সফলতা একদম নিশ্চিত। এই প্রশ্নগুলো একদম কিন্তু হুবহু কমন পাবে, আর এই প্রশ্নগুলো কিন্তু বারবার এসেছে। অবশ্যই তোমরা যে কোনো পেপার থেকে দেখে নিও বা যে কোনো বই থেকে তোমরা দেখে নিও, এগুলো কিন্তু কমন। তাই আমি তোমাদেরকে প্রত্যেকজনকে বলবো যে এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা লিখে লিখে মুখস্থ করে নেবে। তো চলো দেখি এবার আমরা প্রশ্ন এবং উত্তরগুলো। আর এভাবেই কিন্তু আমি একদম পরপর তোমাদেরকে টেস্ট পরীক্ষার আগে সমস্ত প্রশ্ন আলোচনা করব, ইতিহাস ভূগোল সমস্ত জায়গা থেকে। তো ভিডিওটা যদি তোমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, আর যদি মনে হচ্ছে হ্যাঁ সত্যিই এটা একটা তোমাদের কাজে লাগছে তো অবশ্যই একটা লাইক করে দিও। দেখব আজকের প্রশ্ন এবং উত্তর। চলো দেখি প্রথম প্রশ্ন এবং উত্তর। দেখো, প্রথম, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় তো আট জানুয়ারি, চব্বিশে জানুয়ারি, আটই মার্চ, পাঁচই জুন। এই প্রশ্নটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নের উত্তর তোমরা কিন্তু সবাই জানো, তাই উত্তরেরটা আমরা দেখে নিই। দেখো উত্তর হচ্ছে কি পাঁচ জুন। তাহলে পাঁচ জুন হয়ে গেল কিন্তু আমাদের উত্তর বিশ্ব পরিবেশ দিবস। এটা নিয়ে বেশি কিছু বলার নেই। দেখো তারপরের প্রশ্ন এবং উত্তর। জীবনের ঝরাপাতা গ্রন্থটি হলো একটি কি উপন্যাস, কাব্যগ্রন্থ, জীবনী না আত্মজীবনী? তাহলে দেখো জীবনের ঝরাপাতা, তোমাদের তিনটে জিনিস রয়েছে, জীবনের ঝরাপাতা, জীবন স্মৃতি আর সত্তর বছর বয়স। এই যে তোমাদের তিনটে জিনিসকে আমি তোমাদেরকে বারবার পড়তে বলি, তো এখানে দেখো প্রশ্ন কিভাবে ঘুরিয়ে দিয়েছে, জীবনের ঝরাপাতা গ্রন্থটি একটি কি এটা? তো অবশ্যই আমরা জানি এটা একটা আত্মজীবনী। দেখো উত্তরটা দেখে নিই, উত্তর হচ্ছে এটা একটা আত্মজীবনী। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের সঙ্গে, ক্রীড়া জগতের সঙ্গে, স্থানীয় ইতিহাস চর্চার সঙ্গে, পরিবেশের ইতিহাস চর্চার সঙ্গে। তাহলে এখানের মধ্যে উত্তর কোনটা হবে? অবশ্যই দেখো দাদা সাহেব ফালকে, এটা আমরা জানি কি যে তোমরা অবশ্যই বই দেখো, ঠিক আছে, সেই যে বই রয়েছে ফিল্ম, সেই চলচ্চিত্র, অতএব ইনি কিন্তু চলচ্চিত্রের সঙ্গে যুক্ত। দেখো উত্তরটা দেখে নিই, উত্তরটা হচ্ছে চলচ্চিত্রের সঙ্গে। দেখো তার পরের প্রশ্ন এবং উত্তর।
ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন, তাহলে ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন ইংরেজরা, ওলন্দাজরা, ফরাসিরা, পর্তুগিজরা। এই চারটে অপশান দেওয়া রয়েছে। দেখো তোমাদেরকে একদম খুব সুন্দরভাবে পরিষ্কারভাবে সাজিয়ে দিয়েছি। এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু তোমরা অবশ্যই করার চেষ্টা করবে। তোমরা এখন যারা করতে পারছো না, তোমরা প্রথমে এই ভিডিওটা দেখে নাও, এই প্রশ্নগুলো প্রথমে প্রশ্ন লেখো এবং তার উত্তর লেখো, দিয়ে রিডিং করে নাও, তারপর এই ভিডিওটা একবার দেখো, দেখবে প্রত্যেকটা উত্তর তোমরা কিন্তু করতে পারছো। তো দেখে নেবো এই উত্তরটা। দেখো উত্তরটা হচ্ছে কি ইংরেজরা। তাহলে ফুটবল খেলা প্রবর্তন করেছে ইংরেজরা। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকার সম্পাদনা করেছিলেন তিন বছর, চার বছর, দশ বছর, বারো বছর। তাহলে কত বছর করেছিল? অবশ্যই দেখো এই উত্তরটা তোমরা যারা পড়েছো তোমরা জানো, উত্তরটা হচ্ছে কি চার বছর। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো র্যাচেল কারসন, তো র্যাচেল কারসন যুক্ত ছিলেন আঞ্চলিক ইতিহাসে, নারীর ইতিহাসে, পরিবেশের ইতিহাসে, শহরের ইতিহাসে। তো দেখো র্যাচেল কারসন অবশ্যই আমরা জানি কি উনি পরিবেশের সঙ্গে যুক্ত, তাহলে উত্তর হয়ে গেল কি আমাদের পরিবেশের ইতিহাসে। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো রেশম আবিষ্কৃত হয়, এই প্রশ্নটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বারবার তোমাদের কিন্তু আমি পড়তে বলি। ভারতে, রোমে, পারস্যে না চীন দেশে? উত্তরটা করার চেষ্টা করবে তোমরা অবশ্যই। তো দেখো উত্তরটা আমরা দেখে নিই অবশ্যই। উত্তরটা হচ্ছে কি রেশম আবিষ্কৃত হয়েছে কোথায়? প্রাচীন, দেখো তোমরা সবাই জানো এটা হচ্ছে চীন দেশে। তাহলে রেশম হয়েছে কি চীন দেশে। এই প্রশ্নগুলো তোমরা যারা পারছো না তো অবশ্যই তোমাদেরকে এই প্রশ্নগুলো প্রথমে খাতায় লিখতে হবে, প্রশ্ন এবং তারপর উত্তর। তাহলে প্রথম লেখো রেশম আবিষ্কৃত হয় প্রাচীন, তারপর লেখো চীন দেশে। এইভাবে বারবার রিভাইজ করে যাও। তো দেখো এইভাবে রিডিং করতে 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 একদম মুখস্থ জলের মতন হয়ে যাবে এবং তুমি অপশান দেখলে সঙ্গে সঙ্গে উত্তর বলে দেবে। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছিল যাদের থেকে, তাহলে কাদের কাছ থেকে আলুর ব্যবহার শিখেছে? এই প্রশ্নটা আমি বহুবার পোস্ট করেছি। দেখো পর্তুগিজ, ইংরেজ, মোগল, ওলন্দাজ। উত্তর কোনটা? অবশ্যই একটু সময় দিচ্ছি তোমাদের করার জন্য। দেখো উত্তরটা দেখে নিই আমরা। উত্তর হচ্ছে পর্তুগিজ। তাহলে আলুর ব্যবহার আমরা শিখেছি কোথা থেকে? পর্তুগিজদের থেকে। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো নিষিদ্ধ শহর লাসাকে, বেইজিংকে, রোমকে, কনস্ট্যান্টিনোপল, এটা হচ্ছে বেইজিং। তো বাংলা লেখাতে তোমরা জানো একটু অসুবিধা হয়। তো নিষিদ্ধ শহর বলা হয় লাসাকে, বেইজিংকে, রোমকে আর কনস্ট্যান্টিনোপলকে। উত্তর কি তোমরা অনেকেই জানো, এই প্রশ্নটাও কিন্তু আমি তোমাদেরকে দিয়েছি। উত্তর হচ্ছে কি অবশ্যই লাসা। তো দেখে নি উত্তরটা। দেখো উত্তরটা হচ্ছে লাসা। আজকে আমরা এই ভিডিওতে প্রথম মানে ফার্স্ট চ্যাপ্টার আর তোমাদের সেকেন্ড চ্যাপ্টার, এই দুটো চ্যাপ্টার মানে ফার্স্ট আর সেকেন্ড, এই দুটো চ্যাপ্টারে কিন্তু আমি আলোচনা করব। এতেই দেখো মোটামুটি পঁচিশটা প্রশ্ন কিন্তু তোমাদের হয়ে যাবে। তো এরকম দুটো দুটো করে আলোচনা করব, না তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ তোমরা টুয়েলভে দেখেছো ইতিহাস আলোচনা করে সেই ভিডিওটা কিন্তু দু ঘন্টার মতন ভিডিও হয়ে গেছে। তাই এইটা আমি তোমাদের কী করছি, দুটো দুটো করে অধ্যায় করব। তোমাদের আটটা অধ্যায় আছে, চার দিনে মোটামুটি কিন্তু শেষ করার চেষ্টা করব। আর অবশ্যই টেস্টের আগে সমস্ত তোমাদেরকে একদম কভার করার চেষ্টা করব। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো সত্যজিৎ রায় যুক্ত ছিলেন। দেখো এর আগে আমরা কিন্তু একটা পেয়েছিলাম, এটা হচ্ছে সত্যজিৎ রায়, আর এখানে পেয়েছিলাম দাদা সাহেব ফালকে। খেলার ইতিহাসে, শহরের ইতিহাসে, নারীর ইতিহাসে, শিল্প চর্চার ইতিহাসে। তাহলে সত্যজিৎ রায় কিসের সঙ্গে যুক্ত ছিল? দেখবো উত্তরটা। সত্যজিৎ রায় অবশ্যই তোমরা জানো। দেখো সত্যজিৎ রায় হচ্ছে কি আমাদের শিল্প চর্চার ইতিহাসে। এই প্রশ্নগুলো কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ, তাই তোমাদেরকে আমি বারবার বলি প্রশ্ন কিন্তু তোমরা একদম প্রথমে প্রশ্ন লেখো, তারপর উত্তর লেখো এবং বারবার রিডিং করে যাও। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো রেনেসাঁস শব্দটি হলো, রেনেসাঁস কি ইংরাজি শব্দ, ফরাসি শব্দ, ইতালীয় শব্দ, লাতিন শব্দ। তাহলে রেনেসাঁস শব্দটি হলো কি শব্দ? অবশ্যই তোমরা উত্তর করার চেষ্টা করবে। তো দেখে নিই উত্তরটা। দেখো উত্তরটা হচ্ছে কি ফরাসি শব্দ। তাহলে রেনেসাঁস হলো কি আমাদের ফরাসি শব্দ। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রেমচাঁদ রায় বৃত্তি প্রাপক, তা বৃত্তি প্রাপক কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বিদ্যাসাগর, আনন্দমোহন বসু, আশুতোষ মুখোপাধ্যায়। তাহলে এর মধ্যে উত্তর কোনটা? দেখো এই উত্তরটা অনেকেই তোমরা জানো না। উত্তরটা হচ্ছে কি, আর তোমরা যারা জানো তারা তোমরা খুব ভালোভাবে পড়াশোনা করছো এবং তোমরা ঠিক পথে পড়াশোনা করছো অবশ্যই। তা উত্তরটা হচ্ছে কি আশুতোষ মুখোপাধ্যায়। দেখে নি উত্তরটা। দেখো উত্তরটা হচ্ছে আশুতোষ মুখোপাধ্যায়, ডি এরটা অবশ্যই উত্তর। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো রামমোহন রায় অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে রামমোহন রায় অ্যাংলো হিন্দু প্রতিষ্ঠা করেছিলেন কত? দেখো কবে? তো আঠারোশো একুশ, আঠারোশো তেইশ, আঠারোশো পনেরো, আঠারোশো ছাব্বিশ। তাহলে অবশ্যই কে করেছে? রাজা রামমোহন রায় করেছে। কি করেছে? অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেছে। কত সালে করেছে? আঠারোশো পনেরো সালে করেছে। তাহলে বুঝতে পারলে কে করেছে, কি করেছে, কবে করেছে। এইভাবে তোমাদেরকে কিন্তু মনে রাখতে হবে কে করেছে, কি করেছে, কবে করেছে। তাহলে কিন্তু ইতিহাস আর কিছু লাগবে না। এইগুলোই কিন্তু ইতিহাসের প্রশ্ন। অতএব দেখো উত্তরটা আমি বলেই দিয়েছি তোমাদেরকে। দেখো উত্তরটা দেখে নিই। উত্তরটা হয়ে গেল আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেছিলেন।
বিজয় কৃষ্ণ গোস্বামী, স্বামী বিবেকানন্দ, শ্রীরামকৃষ্ণ, কেশবচন্দ্র সেন। তাহলে দেখো সর্বধর্ম সমন্বয় অবশ্যই এটা কে করেছিল? শ্রীরামকৃষ্ণ। সি এরটা কিন্তু উত্তর। দেখে নি উত্তরটা। দেখো উত্তরটা হচ্ছে শ্রীরামকৃষ্ণ। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন, প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং এটা তোমরা সবাই মোটামুটি পারবে। দেখো উমেশচন্দ্র দত্ত, শিশির কুমার ঘোষ, কৃষ্ণচন্দ্র মজুমদার, দ্বারকানাথ বিদ্যাভূষণ। অপশানগুলো পরপর সাজিয়ে দিয়েছি, উত্তর শুধু তোমাদের করতে হবে। বামাবোধিনীকে দেখো অবশ্যই উমেশচন্দ্র দত্ত, উত্তরটা দেখে নিই। উত্তরটা হচ্ছে উমেশচন্দ্র দত্ত, যেটা হচ্ছে আমাদের এরটা উত্তর। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো সতীদাহ প্রথা কবে রদ হয়? এই উত্তরটা সবাই মোটামুটি জানো, একশো শতাংশ ছেলে মেয়ে জানো। আর তোমরা যারা জানো না তোমরা অবশ্যই এটা প্রশ্ন এবং উত্তর লিখে নাও এবং বারবার রিডিং করো, দিয়ে তারপর আবার দেখো। দেখো আঠারোশো আঠাশ, আঠারোশো উনত্রিশ, আঠারোশো তিরিশ, আঠারোশো ছাপ্পান্ন। তাহলে সতীদাহ হচ্ছে কবে? দেখো আঠারোশো ছাপ্পান্ন কিন্তু হয়েছে কি বিধবা বিবাহ। কি হয়েছে? বিধবা বিবাহ হয়েছে। আঠারোশো উনতিরিশ হচ্ছে এখানটার উত্তর। দেখো উত্তরটা আমরা দেখে নিই। আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা অবশ্যই লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সহযোগিতায় রাজা রামমোহন রায় কিন্তু করেছিল। দেখব তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক, তাহলে দেখো প্রথম যে মুসলিম স্নাতক তাহলে কোথাকার? কলকাতা বিশ্ববিদ্যালয়ের। কে মুসলিম স্নাতক? অবশ্যই নামটা কি সেটা আমাদেরকে জানতে হবে। সৈয়দ আমির আলী, আব্দুল লতিফ, দেলওয়ার হোসেন আহমেদ আর সৈয়দ আহমেদ। উত্তরটা কি? তোমরা দেখো এই উত্তরটা অনেকেই কিন্তু জানো না। এই উত্তরটা অবশ্যই ঠিক এইরকমই কিছু কিছু প্রশ্ন আসবে যেগুলো তোমরা কিন্তু পারবে না, অতএব নম্বরটা কিন্তু কমবে। তাই এই প্রশ্নগুলো একদম লিখে লিখে মুখস্থ করে নাও। উত্তরটা হচ্ছে এটা, দেলওয়ার হোসেন আহমেদ। দেখো উত্তরটা দেখে নিই, উত্তর হচ্ছে দেলওয়ার হোসেন আহমেদ। এই উত্তরটা হয়ে গেল কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো নীলদর্পণ নাটকের ইংরাজি অনুবাদের প্রকাশক ছিলেন Kaliprasanna Singha, Michael Madhusudan Dutta, Harishchandra Mukhopadhyay, Reverend James Long. তাহলে এর মধ্যে উত্তর কোনটা? এটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরটা অবশ্যই আমরা দেখে নেব। তোমরা করার চেষ্টা করবে, আর তোমরা যারা কটা পারলে অবশ্যই কিন্তু লিখবে কমেন্টে। দেখবো, দেখো উত্তরটা হচ্ছে কি রেভারেন্ড জেমস লং। উত্তরটা হয়ে গেল। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তা কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে কবে? আঠারোশো সাতান্ন, আঠারোশো আটান্ন, আঠারোশো উনষাট, আঠারোশো ষাট। কবে হয়েছে? অবশ্যই উত্তরটা দেখবো, তোমরা করার চেষ্টা করবে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে কবে, সেটা অবশ্যই তোমরা করার চেষ্টা করবে।
দেখো উত্তরটা দেখে নিই। উত্তরটা হচ্ছে কি আঠারোশো আটান্ন। অবশ্যই আঠারোশো আটান্ন হয়ে গেল কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ, তাহলে কোথাকার কলকাতা মেডিকেল কলেজের কে প্রথম অধ্যক্ষ, নামটা কি? Doctor M J Bramley, doctor H H Goodeve, doctor N Wallis, doctor J Grant. তো দেখো এই উত্তরটা কিন্তু মোটামুটি তোমরা সবাই জানো। তো তোমাদের থেকে একটা প্রশ্ন থাকলো যে কলকাতা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছে, এটা কিন্তু তোমাদেরকে বলতে হবে কমেন্টে। তো এর উত্তরটা অবশ্যই জানো, উত্তরটা তো দেখে নি উত্তরটা। উত্তরটা দেখো হচ্ছে ডক্টর এম জে ব্রামলি, উত্তর কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রহ্ম সমাজে যোগ দেন, কে দিয়েছে? দেবেন্দ্রনাথ ঠাকুর। কোথায় যোগ দিয়েছে? ব্রহ্ম সমাজে। কবে দিয়েছে সেটাই হচ্ছে আমাদের জানার। উনিশশো তিরিশ, ভুল বললাম, আঠারোশো তিরিশ, আঠারোশো তেত্রিশ, আঠারোশো তেতাল্লিশ, আঠারোশো পঞ্চাশ। তো অবশ্যই এই উত্তরগুলোর মধ্যে কোনটা উত্তর হবে তোমরা কিন্তু করার চেষ্টা করবে। আঠারোশো তিরিশ, আঠারোশো তেত্রিশ, আঠারোশো তেতাল্লিশ, আঠারোশো পঞ্চাশ। দেখব উত্তরটা। উত্তর হচ্ছে আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে কিন্তু ব্রহ্ম সমাজ যোগ দিয়েছিল। কে দিয়েছিল? দেবেন্দ্রনাথ ঠাকুর। দেখব তার পরের প্রশ্ন উত্তর। দেখো নীলদর্পণ নাটকটি ছাপা হয়েছিল নদিয়াতে, ঢাকায়, শ্রীরামপুরে, কলকাতায়। তাহলে উত্তর কোনটা? দেখো এই উত্তরটার কিন্তু অনেকেই তোমরা ভুল করবে, কারণ এই নীলদর্পণ নাটকটা ছাপা হয়েছিল ঢাকায়, কিন্তু আমরা সবাই পরীক্ষা দেবো কোথায়? পশ্চিমবঙ্গ। অবশ্যই আমরা মারবো শ্রীরামপুর, নয়তো আমরা মেরে দিয়ে আসবো কলকাতা। এই ঢাকায় কিন্তু আমাদের কেউ যাবই না, কিন্তু উত্তরটা হচ্ছে কি? উত্তরটা হচ্ছে ঢাকা। দেখো উত্তরটা হচ্ছে ঢাকা। তাহলে নির্দল নীলদর্পণ নাটক ছাপা হয়েছিল কোথায়? ঢাকায় কিন্তু হয়েছিল। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো নববিধান প্রতিষ্ঠা করে, তাহলে নববিধান প্রতিষ্ঠা করেছে কে? দয়ানন্দ সরস্বতী, কেশবচন্দ্র সেন, স্বামী বিবেকানন্দ, আর এটা হচ্ছে মহর্ষি, অবশ্যই মূর্ধন্য শয়ের ফসি মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। তাহলে এখানের মধ্যে উত্তর কোনটা? উত্তর হচ্ছে অবশ্যই বি উত্তর, যেটা হচ্ছে কেশবচন্দ্র সেন। উত্তরটা আমরা দেখে নিই। দেখো উত্তর হচ্ছে কেশবচন্দ্র সেন কি হয়েছে? নববিধান প্রতিষ্ঠা করেন। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো আজকে শেষ প্রশ্ন, বাংলা নবজাগরণ ছিল, তাহলে বাংলা যে নবজাগরণ হয়েছিল সেই নবজাগরণ ছিল কি? ব্যক্তিকেন্দ্রিক, প্রতিষ্ঠান কেন্দ্রিক, কলকাতা কেন্দ্রিক, গ্রাম কেন্দ্রিক। তাহলে অবশ্যই দেখো বাংলায় যে আমাদের এই নবজাগরণ হয়েছিল সমস্ত বাংলায় কিন্তু হয়নি। কোথায় হয়েছিল? ছোট্ট জায়গা কলকাতায়, সেই কলকাতাকে যত উন্নতি হয়েছিল।
তাই এখানের উত্তরটা হয়ে গেল কি কলকাতা কেন্দ্রিক। তাহলে অবশ্যই উত্তরটা আমরা দেখে নিই। দেখো উত্তরটা হচ্ছে কি কলকাতা কেন্দ্রিক। তাহলে বাংলার নবজাগরণ হয়েছিল অবশ্যই কলকাতা কেন্দ্রিক। তো আজকের ভিডিওটা এখানে শেষ হলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। আর আমি দেখো তোমাদের টেস্টের আগে অবশ্যই তোমাদের যত জিনিস রয়েছে প্রত্যেকটা অধ্যায় থেকে এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন, দু নম্বরের প্রশ্ন, সমস্ত প্রশ্ন কিন্তু একদম কভার করার চেষ্টা করব। তো অবশ্যই তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ সাবস্ক্রাইব যদি না করো তাহলে তোমরা কিন্তু এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে পারবে না এবং এই ভিডিওগুলোও পাবে না। আর যদি তোমাদের মনে হচ্ছে না এটা গুরুত্বপূর্ণ তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কারণ আমাদের লক্ষ্য হচ্ছে প্রত্যেকজন ছাত্রছাত্রী যেন খুব ভালো নম্বর পেয়ে পাস করে। তো আজকে এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.